হ্যালো বন্ধুরা, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। এখানে একটা দেখো তোমাদের সাথে শেয়ার করছি, ডাইনিং টেবিলের সেটিং শেয়ার করছি। তো তোমাদের যদি এরকম 6টা চেয়ার দিয়ে বা 4টে চেয়ার দিয়ে ডাইনিং টেবিলের সেটিংস লাগে তাহলে চলে আসো আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। তো সেটিংসটা একবার দেখে নাও তোমরা। এটা পুরোটা সোনাঝুরির ওপর রয়েছে। তো এরকম তোমরা সেগুনের ওপরও পেয়ে যাবে, টপও পাবে সেগুনের আর চেয়ারও সেগুনের পাবে। আর এই সেটিংসটা যেটা রয়েছে এটা অল টোটাল 6টা চেয়ার দিয়ে যেটা দেখছেন এটা সোনাঝুরির ওপর রয়েছে। আর এই টপটা দেখছেন, টপটা ডবল বেরিয়ে আছে। এই মাঝের যেই অংশটা দেখছেন এখানে, ওইটা শুধু আছে সেগুনের। তো এরকম যদি ডাইনিং টেবিলের সেটিংস আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের দোকানে আসুন, এসে যোগাযোগ করুন। দেখুন এটা কত সুন্দর লাগছে। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন মডেলের ডাইনিং টেবিলের সেটিংস তোমরা পেয়ে যাবে আমাদের দোকান থেকে। আর এর ওপরে যেটা দেখছো এটাতে গ্লাস দেওয়া হবে, ব্ল্যাক গ্লাস দেওয়া হয়। সেটা আগের ভিডিওতে তোমরা দেখেছো, তো আরেকবার দেখে নিতে পারো গ্লাসটা কীরকম থাকে। তো এরকম ডাইনিং টেবিলের সেটিংস যদি তোমাদের প্রয়োজন হয়, নতুন বাড়ি করেছো বা ফ্ল্যাটের জন্য, তাহলে চলে আসো অনায়াসে আমাদের দোকানে, তোমরা এরকম সেটিংস পেয়ে যাবে। সেগুনেরও পাবে, সোনাঝুরির ওপরও পাবে। এইটা যেটা দেখাচ্ছি এটা পুরোটাই সোনাঝুরির ওপর রয়েছে। আর ওই দিকে মাথার দিকে যে চেয়ারটা দেখছো ওটা শুধু সেগুনের চেয়ার রয়েছে। আমি সাজানোর জন্য নিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো কীরকম লাগছে জানাবে। আর এটা এখনও, এগুলো কিন্তু এখনও ফিনিশিং পালিশ হয়নি, ফিনিশিং পালিশ এখনও বাকি রয়েছে। কাস্টমার অর্ডার দিলে তখন আমাদের ফিনিশিং পালিশ করা হবে। আর এগুলো সমস্তটা কিন্তু গালা পালিশের ওপর রয়েছে, মানে ফিনিশিংয়ের আগে পর্যন্ত করে রাখা রয়েছে, যে কোড়া অবস্থা থাকলে তো বাজে লাগবে দেখতে, সেই জন্য এগুলো এখনও ফিনিশিং পালিশ হয়নি। ফিনিশিং পালিশ হবে কাস্টমার অর্ডার দিলে, একদম গ্লোজি ভাব আসবে, গালা পালিশ করা হয় আমাদের সমস্তটা। তো তোমরা দেখো কত সুন্দর লাগছে এটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে আবারও একবার ভালো করে দেখিয়ে দিই, দেখে নাও। এগুলো হচ্ছে চেয়ারগুলো, এটা হচ্ছে টপটা, টপের ভেতরটা দেখে নাও। ওইদিকেও দুটো চেয়ার রয়েছে, এইদিকেও আছে, এইদিকে একটা দিয়ে দিয়েছি ফাঁকা লাগবে বলে, আর এইদিকেও দেখো আছে।
আমাদের দোকানের ঠিকানাটা একবার তোমাদের জানিয়ে দিই। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর স্ক্রিনের ওপর যে ফোন নাম্বারগুলো দেখছো সেই ফোন নাম্বারগুলো দেখো, তোমরা ফোন করে আমাদের দোকানে চলে আসতে পারো। আর এইখানে যে প্রত্যেকটা প্রোডাক্টসই আমাদের কিন্তু গালা পালিশ করা হয়, কোনো টাচউড বা আদার্স কালার্সের কোনো কিন্তু আমরা দিই না, আমাদের অনলি গালা পালিশ করা হয়। তো তোমরা নিশ্চিন্তে আমাদের দোকানে আসো, এসে প্রোডাক্টস দেখো, দেখে তোমরা নিয়ে যেতে পারো। আর যারা আমার পেজটা ফলো করনি তারা আমার আইডিগুলো ফলো করে দিও, ফেসবুকে Barnali Kundu আর বনি কুণ্ডু আইডিগুলো। আর যারা ইউটিউবে দেখছো Barnali Kundu Official চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা কেমন লাগছে জানাবে। এরকম নিত্য নতুন আরও অন্যান্য প্রোডাক্টসগুলো নিয়ে আসবো খুব চটজলদি। তো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর এই ডাইনিং টেবিলের সেটিংসটা কীরকম লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। আর এরকম তোমরা সেগুনের ওপরও পেয়ে যাবে, শুধু সোনাঝুরি নয় সেগুনের ওপরও পেয়ে যাবে। আর অন্যান্য প্রোডাক্টস যেমন খাট, ড্রেসিং টেবিল, সেই ধরনের প্রোডাক্টসও আমাদের দোকানে রয়েছে। এটা তোমাদের সাথে শুধুমাত্র শেয়ার করলাম, যারা ডাইনিং টেবিলের সেটিংসের একটা ভিডিও চাইছিলে তাই তোমাদের সাথে শেয়ার করে রাখলাম। তো যাদের প্রয়োজন আছে তারা চলে আসছো চটজলদি আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলো না। Thank you so much for watching my video.